কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণ মুক্ত সমাজটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শিরক মুক্ত সমাজটাকে, ঠিক না? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই আল্লাহর কোরআন নিষিদ্ধ হয় আদালতে, ঠিক না? ঠিক না? এই আদালতে যদি কোরআন না হয়, এই কোরআন চুমু খাইয়ে কোনো লাভ আছে? এই কোরআন যদি আমার বঙ্গভবনে না যায়, এই কোরআন যদি আমার আদালতে না যায়, এই কোরআন যদি আমার সংসদে না যায়, তাহলে এই কোরআন পরে চুমা দিয়ে কোনো লাভ হবে না, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শিরক মুক্ত সমাজটাকে, ঠিক না? ঠিক না? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই আল্লাহর কোরআন নিষিদ্ধ হয় আদালতে, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দেয় না তোদের জীবনটাকে, বিলিয়ে দেয় না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শিরক মুক্ত সমাজটাকে। বলে আল্লাহু আকবার। আমার বিষয় ছিল আল্লাহর ভয়। কার ভয়?
কার ভয়?
কার ভয়?
কার ভয়?
আমরা ভয় করব কাকে?
আমরা ভয় করবো কাকে?
আল্লাহকে ভয় করলে জান্নাত দিবেন কয়টা?
আল্লাহকে ভয় করলে জান্নাত দিবেন কয়টা?
সূরা রহমান 27 নম্বর পারা 46 নম্বর আয়াত, ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুইটা করে জান্নাত দিব।
ভয় করবে আল্লাহ
কয়টা?
কয়টা?
সবাই কোনা কয়টা?
কয়টা?
তো আপনি আল্লাহরে ভয় করবেন কিন্তু ঘুষ ছাড়তেন না, আল্লাহরে ভয় করবেন সুদ ছাড়তেন না, আল্লাহরে ভয় করবেন জিনা ছাড়তেন না, আল্লাহরে ভয় করবেন মিথ্যা ছাড়তেন না, আল্লাহরে ভয় করবেন হারমাদি ছাড়তেন না, আল্লাহকে ভয় করবেন মানুষের নামে মিথ্যা মামলাও ছাড়তেন না, আল্লাহকে ভয় করবেন ওজনে কম দিতেন না, ওজনে খাদ্যতে ভেজাল দিবেন, আল্লাহকে ভয় করবেন নামাজ পড়তেন না, আল্লাহকে ভয় করবেন যারা নামাজ পড়ে তাদের বাধা দিবেন।
আপনি আল্লাহর ভয় করবেন কিন্তু ছাড়তেন না, আল্লাহর ভয় করবেন ছাড়তেন না, ভয় করবেন ছাড়তেন না, ভয় করবেন মিথ্যা ছাড়তেন না, আর দিতেন না, ভয় করবেন নামাজ পড়তেন না, আল্লাহকে ভয় করবেন বাধা আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
এটা নিয়ে আল্লাহর ভয়, এটা আল্লাহর ভয়। একবার এক আমার তো আল্লাহর ভয় আছে, কেমনে?
আল্লাহর ভয় আমি আল্লাহকে খুব ভয় করি, কেমনে ফজর নামাজ আল্লাহর ভয় করি।
আমি আল্লাহকে খুব ভয় করি। কেমনে করো? ফজর নামাজ পড়ছি, নামাজ না পড়লে কি হবে? আমি আল্লাহর ভয় করি। ওরে বাটফার, ওরে বাটফার, হ্যাঁ আল্লাহরে ভয় করে ফজর নামাজ পড়ছে না, আছে কিনা এরকম?
ভয় করে ফজর নামাজ পড়ছে না, আছে কিনা এরকম?
আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করি তো নামাজ না পড়লে কি হইব?
আল্লাহর ভয় করে নামাজ পড়লে কি আমি দুই হিসাবের কাছে মুরগি
আমি দুই পীর সাহেবের কাছে মুড়ি দিয়েছি, এক পীর সাহেব আমার ডাইনাতে ধরবো, আরেক পীর সাহেব আমার বাম হাতে ধরবো, ধরে আমার আল্লাহর জান্নাতে পাঠাই দিব।
জান্নাতে পাঠাই দিব।
এরকম আসেনি? এরকম আসেনি?
আসেনি।
আমি ছাড়ছি না আড়াইবাড়ি ফুরফুরা পশ্চিম সিং ভারেল্লা সতরা যত বানিয়া ভার আল্লাহর ওলি আছে তাদের বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু যেই আল্লাহর ওলি এমন আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সপ্তাহে একদিন গোসল করে না, ঈদের নামাজও যায় না, তার এক হাতের মধ্যে হলো লোয়ার রক, আরেক হাতের মধ্যে হলো গাঞ্জার পট, আর গাও দিছে ছালার চক, শরীরের মধ্যে হয় খবিসের গন্ধ কয়।
বলছি না, এমন আছে হলো লোয়ার বন্ধ
এরকম এই বোতলাবাজি, এরকম হাল তারা চাল হয়, মাকসুদ তারা মাল হয়, যারা টাকা কমাই করার জন্য এরকম বোতলাবাজি করে তাদের বিরুদ্ধে আমরা কথা বলি, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা মুসলমান?
মুসলমান, ও মুসলমান, আল্লাহর ভয় তোমার অন্তরে রাখো, অন্তরে রাখো, অন্তরে রাখো।
ও মুসলমান, আল্লাহর ভয় তোমার অন্তরে রাখো, আল্লাহর ভয় তোমার অন্তরে রাখো, আল্লাহর ভয় তোমার অন্তরে রাখো। গত পরশুদিন এক জায়গাতে গেলাম সোনাকান্দার কাছে মাহফিলে, প্রধান বক্তা সেখানে আমার 2.75 ঘন্টার মতো কথা বলতে হয়েছে।
গত পরশুদিন এক জায়গাতে গেলাম সোনাকান্দার কাছে মাহফিল, প্রধান বক্তা সেখানে আমার 3 ঘন্টার মতো কথা বলতে হয়েছে।
যেই ঘরে গেছি, গিয়ে দেখলাম সেই ঘরের মধ্যে তিনটা বড় ছেলেটার বয়স হবে অন্তত 40-এর মতো, আরেকটার বয়স হবে অন্তত 25, আরেকটার বয়স হবে 20।
যেই ঘরে গেছি, গিয়ে দেখলাম সেই ঘরের মধ্যে তিনটা বড় ছেলেটার বয়স হবে অন্তত 40-এর মতো, আরেকটার বয়স হবে অন্তত 25, আরেকটার বয়স হবে 20।
তিনটা ছেলে একই ঘরের মধ্যে প্রতিবন্ধী হয়ে আছে, শুধু হাতটা বাড়াইয়া মুসাফাটা করতে পারছে, আর কিছু করতে পারে না, ভালোভাবে কথাও বলতে পারে না।
তিনটা ছেলে একই ঘরের মধ্যে প্রতিবন্ধী হয়ে আছে, হাতটা বাড়িয়ে করতে পারছে, আর কিছু করতে পারে না, ভালোভাবে কথাও বলতে পারে না।
এই সব যে কারিগরি কে করলেন?
এই সব যে কারিগরি কে করলেন?
কে করলেন বাবা, কে করলেন?
কে করলেন?
অনেকের তিনটা চারটা সন্তান, ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই, কে দেন?
অনেকের তিনটা চারটা মেয়ের অভাব নাই, কে দেয়?
অনেকের ছেলেও নাই, মেয়েও নাই, কে করেন?
ছেলেও নাই মেয়েও নাই, কে করে?
অনেকের একটা সন্তানের জন্য বারবার কাকতি মিনতি করে, কান্নাকাটি করে, কে করেন?
অনেকের একটা সন্তানের জন্য বারবার কাকুতি মিনতি করে, কান্নাকাটি করে, কে করেন?
কে করেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সর্বময় ক্ষমতার মালিক, জবান খুলে বলেন এবার কে? সর্বময় ক্ষমতার মালিক কে? নারে তাকবীর। মোকাররম বিল্লাহ মহসিন মাদানী সাহেবের আগমন, মোকাররম বিন মহসিন মাদানী সাহেবের আগমন। নারে তাকবীর, নারে তাকবীর। আমি আমার আলোচনা এখানে বিদায় রেখে টানছি। আমার আলোচনা ইনশাআল্লাহ পাবেন রমজানগুলোতে, অনেক চ্যানেলগুলো আমরা কথা বলে থাকি, আর Sayeedi 24 media.
আমার আলোচনা ইনশাআল্লাহ পাবেন রমজানগুলোতে, চ্যানেলগুলো আমরা কথা বলে থাকি, আর Sayeedi 24 media.
আর যদি বিষয়ভিত্তিক আলোচনা চাওয়ার জন্য আপনার প্রয়োজন মনে করেন, মা বোনদেরকে দেখাবেন, ভিজিটিং কার্ড নেবেন, সেখানে গ্রামীণ নাম্বার দিয়ে আমার 500 আলোচনা আছে।
আর যদি বিষয়ভিত্তিক আলোচনা চাওয়ার জন্য আপনার প্রয়োজন মনে করেন আমাদেরকে কার্ড নিবেন, সেখানে গ্রামীণ নাম্বার দিয়ে আমার 500 আলোচনা আছে।
যেহেতু আমার ভাই আসছেন, তিনি দিনের কথায় বলবেন।
আমার ভাই আসছেন, তিনি কথায় বলবেন।
আমাকে 8:30 বলা হয়েছিল, তারপর ভাই না আসলে মাইক ছাড়তে পারি না, এই জন্য আমি ভূমিকাও সংক্ষিপ্ত করছি।
আমাকে একটা বলা হয়েছিল, তারপর ভাই না আসলে মাইক ছাড়তে পারি না, এই জন্য আমি ভূমিকাও সংক্ষিপ্ত করছি।
এখন মাইক ছেড়ে দিচ্ছি, ভাইয়ের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, বাবনি সাহেব বাসির কাছে দোয়া চাচ্ছি।
এখন মাইক ছেড়ে দিচ্ছি, ভাইয়ের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি,
জানি না এবছরের মাহফিল কি শেষ মাহফিল না জানি না, এটা আল্লাহ পাক জানে।
জানি না এবছরের মাহফিল শেষ আল্লাহ পাক জানে।
যদি হয়তো বেঁচে থাকি দেখা হবে, নয় দেখা হবে আল্লাহর জান্নাতে।
যদি হয়তো দেখা নয় দেখা হবে আল্লাহর জান্নাতে।
আল্লাহ যেন এই বাবনি সাহেব বাসীর যুবকদেরকে, বৃদ্ধ বাপজানদেরকে এই মাহফিলের উসুলায় জিন্দা এবং মুর্দা সকলকে ক্ষমা করে দেয়, বলে আমিন।
যুবকদেরকে, এই মাহফিলের জিন্দা এবং করে দেয় বলে আমি।
বিশেষ করে যেই কারি সাহেব এবং ডাক্তার যার মাধ্যমে।
বিশেষ করে যে কারি এবং ডাক্তার।